১৪তে পদার্পণ বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম। একমাত্র এই প্রাণের সংগঠন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের যিনি কর্ণধার, প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর স্যারকে আজকে আমি শুরু থেকেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং ওনার প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি যে এত সুন্দর একটি সংগঠন যদি বাংলাদেশে উনি প্রতিষ্ঠা না করত, তাহলে সাংবাদিকদের নির্যাতন এবং নিপীড়নের প্রতিবাদ হয়তো হতো না।
আছেন আছেন
যিনি দিনরাত অনলাইন এবং অফলাইনে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় এই প্রাণের সংগঠন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের শাখা পৌঁছে দিয়েছেন।
আছেন কই? কোন কাঁচা রাস্তা? কোন কাঁচা রাস্তায়?
তেমনিভাবে আজকে শ্রীপুর শাখা কমিটির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটি সংগঠন করার জন্য।
আচ্ছা, আয়েন। জয়নাবাজার একটা ঠিক মুরগি মালা আছে, কাঁচামাল ফোন। জয়নাবাজার একটা মুরগি মালা ফোন দিন।
আমি দেখেছি দিন রাত আহমেদ আবু জাফর স্যার যেখানে সাংবাদিক নির্যাতন হয় তিনি ঝাঁপিয়ে পড়েন।
আচ্ছা, হ্যাঁ।
আমি আশাবাদ ব্যক্ত করব আগামী দিনে যাতে ১৪ দফা দাবি সহ উনি যেসব সাংবাদিকদের দাবি নিয়ে কাজ করছে, যাতে বাংলাদেশ সরকার সেই সব দাবি পূরণ করেন এবং ওনার দীর্ঘায়ু কামনা করছি। আর আজকে যিনি আমাদের এই শ্রীপুর উপজেলা কমিটির সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল বাতেন বাচ্চু ভাই, দীর্ঘদিন যাবৎ কিন্তু এই শ্রীপুরে এই কমিটির সাথে দিনরাত পরিশ্রম করে যিনি এই সংগঠনকে আগলে রেখেছেন, ওনাদের সুস্বাস্থ্য কামনা করছি, ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং সকল সহকর্মী ভাইদের প্রতি ভালোবাসা রেখে এবং সম্মান রেখে আজকে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।